আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও হে ইমানদারগণ, তোমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করো তোমরা শোনো। আল্লাহ তাআলা বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক হিসাবে যা দিয়েছি তোমরা খাও। আমাদের রিজিক দেয় কে?
আমাদের রিজিক দেয় কে?
কথা বলেন, রিজিক দেয় কে?
কথা বলেন, রিজিক দেয় কে?
রিজিক দুনিয়ার সমস্ত মাখলুককেই দেয় একজন, তিনি কে?
রিজিক দুনিয়ার সমস্ত মাখলুককে দেয় একজন, তিনি কে?
কিন্তু কোন মাখলুক দেখবেন রিজিক নিয়ে কোনো টেনশন করে না, করে?
কিন্তু কোন মাখলুক দেখবেন রিজিক নিয়ে কোনো টেনশন করে না, করে?
কিন্তু মানুষ করে।
কিন্তু মানুষ করে।
পাখি দেখেন সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা কোনো পাখিকে পেট খালি করে আল্লাহ তাআলা বাসায় ফেরায় না।
পাখি দেখেন সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা কোনো পাখিকে খালি করে আল্লাহ তাআলা বাসায় ফেরায় না।
সমস্ত প্রাণীদেরকে রিজিক আল্লাহ তাআলা বন্টন করে মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা রিজিক সৃষ্টি করেছেন।
সমস্ত প্রাণীদেরকে রিজিক আল্লাহ তাআলা বন্টন করে মানুষ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা রিজিক সৃষ্টি করেছেন।
বান্দা দুনিয়াতে যাওয়ার পরে কয় লোকমা খাবার খাবে সবকিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন।
বান্দা দুনিয়াতে যাওয়ার পরে কয় লোকমা খাবার খাবে সব কিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন।
তারপরও আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ আমরা সৃষ্টি, আমরা মানুষ, তারপরেও রিজিক নিয়ে টেনশন করি।
তারপরও আমরা মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ, আমরা সৃষ্টি, আমরা মানুষ, তারপরেও রিজিক নিয়ে টেনশন করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য রিজিক নিয়ে টেনশন করার কিছু নাই।
এজন্য রিজিক নিয়ে টেনশন করার কিছু নাই।
রিজিক আমাদেরকে দান করবেন একজন, তিনি কে?
রিজিক আমাদেরকে দান করবেন একজন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেই, সুতরাং আমার রিজিক যখন তোমরা খাবা, খাওয়ার পরে ওয়াশকুরু লিল্লাহ, শুকরিয়া আদায় করবা একজনের, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেই, সুতরাং আমার রিজিক যখন তোমরা খাবা, খাওয়ার পরে শুকরিয়া আদায় করবা একজন।
আমরা মুসলমান, খাবার খাওয়ার পরে পরে আলহামদুলিল্লাহ পড়ি কিনা?
আমরা মুসলমান, খাবার খাওয়ার পরে পরে আলহামদুলিল্লাহ পড়ি, এই আলহামদুলিল্লাহ পরে খুশি হয় কে?
এই আলহামদুলিল্লাহ পরে খুশি হয় কে? কথা বলেন।
কথা বলেন।
আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম, এ বান্দা, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব।
আল্লাহ তাআলা বলেন, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব।
কিন্তু নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতটা ছিনিয়ে নেব।
কিন্তু নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতটা ছিনিয়ে নেব।
নিয়ামত ছিনিয়ে নিয়েই শেষ নয়, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে কঠিন ভয়াবহ আযাব।
নিয়ামত ছিনিয়ে নিয়ে শেষ নয়, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রয়েছে কঠিন ভয়াবহ আযাব।
পড়েন নাউযুবিল্লাহ। এজন্য নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া হবে একজনের, তিনি কে?
এজন্য নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া হবে কে?
আল্লাহ।